স্মৃতি ব্যাডমিন্টন প্রতিযোগিতা উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আজকে যে প্রতিযোগিতা হতে যাচ্ছে, আমি যে এই প্রতিযোগিতার ফাইনাল খেলা
মাদারীপুরে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ব্যাডমিন্টন খেলা অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর থেকে শেখ জায়েদ হাসানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News টিভির সাথে আছি আমি তৌফিক হাসান।
যেদিন
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সরকারি বরহামগঞ্জ কলেজ ছাত্রদলের আয়োজনে শহীদ জিয়াউর রহমান স্মৃতি ব্যাডমিন্টন খেলা অনুষ্ঠিত হয়।
বাংলাদেশ ছাত্রনেতা এবং যারা এই উদ্যোগের সাথে ছাত্রদলকে সহযোগিতা করেছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই যে আজকের এই সংঘর্ষের মধ্যেও ছাত্রদল একটি এবং যতটুকু জানি
উনিশ জানুয়ারি রাতে উপজেলার হেলিপ্যাড সংলগ্ন নাবিলা চৌধুরীর বাড়িতে এ খেলার আয়োজন করা হয়।
ভালো ভালো কাজের মধ্যেও সম্পৃক্ত আছে, ভবিষ্যতেও যেন ছাত্রদল এই কাজগুলোতে খেলা অবশ্যই থাকবে।
শিরুয়াইল ইউনিয়ন বনাম শিবচর পৌরসভার মধ্যে এই চূড়ান্ত লড়াই শুরু হয়। এ সময় উপস্থিত ছিলেন শিবচর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি
ফাইনালে যারা সেমিফাইনালে থাকবেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
ইয়াজ্জেম হোসেন রোমান, পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হেমায়েত হোসেন খান, পৌর বিএনপির সভাপতি শাহাদাত হোসেন শফিক এবং ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির
হার জিত থাকবে, হার জিত আছে, তাদেরকে আমি পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার ভাই সোহেলকে, দুই দলকেই আমি সফলতা কামনা করে এখানে শেষ করছি।
সহসভাপতি সুহেল রানা সহ অন্যান্যরা।
ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।